হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। প্রায় ভক্তরা বলে, প্রভু পানিহাটি তো গঙ্গার তীরে, এবং শুনেছি স্বয়ং নিত্যানন্দ প্রভুর সপ্তম সন্তান স্বয়ং গঙ্গা দেবী তিনি এসেছিলেন এবং তিনি নিত্যানন্দ প্রভুর কন্যা হয়ে জন্মগ্রহণ করেছিলেন বসুধা মায়ের গর্ভে। শাস্ত্রে আছে, যখন চৈতন্য মহাপ্রভু তিনি নবদ্বীপ মায়াপুর ছেড়ে সন্ন্যাস নিয়ে জগন্নাথপুরী সমুদ্রের তটে চলে যায়, গঙ্গা মাতা অত্যন্ত দুঃখিত হয়ে যায়। তারপরে একদিন নিত্যানন্দ প্রভু পানিহাটি তিনি প্রচারে আসেন, মহাপ্রভু তাকে পাঠান এবং তারপরে তিনি বিবাহ করে খড়দয়ে অবস্থান করেন। তো নিত্যানন্দ প্রভু একদিন খড়দয়ে গঙ্গার তীরে বসে আছেন, দেখেন জল বাড়ছে বাড়ছে বাড়ছে, বলে এইরকম হঠাৎ করে কেন জল বাড়ছে? তখন দেখে সেই ভিতর থেকে, গঙ্গার ভিতর থেকে অত্যন্ত অপূর্ব সুন্দরী নবযৌবন সম্পন্না এক কন্যা বাইর হয়ে আসলেন। নিত্যানন্দ বলে, তুমি কে? বলে, আমি গঙ্গা। গঙ্গা তুমি? প্রভু, আমি বড় আশা নিয়ে এসেছি। চৈতন্য মহাপ্রভু নবদ্বীপ ছেড়ে মায়াপুর ছেড়ে তিনি সমুদ্র তীরে পুরীতে চলে গেছেন। আমি চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে ভাগ নিতে চাই, আপনি আমাকে কৃপা করুন। আমি এক বড় আশা নিয়ে এসেছি, আপনার কন্যা হয়ে আমি জন্মগ্রহণ করে এই সংকীর্তন আন্দোলনে ভাগ নিতে চাই। নিত্যানন্দ প্রভু এই আবেদন স্বয়ং শুনে গঙ্গা মাতার এই প্রার্থনা তিনি মঞ্জুর করলেন এবং নিত্যানন্দ সপ্তম সন্তান জাহ্নবী মাতার গর্ভে গঙ্গা দেবীর আবির্ভাব হয়। অভিরাম ঠাকুর যখন খানাকুল থেকে শুনে আসেন এবং তিনি প্রণাম করেন, কতবার? একটানা তিনি 20 বার প্রণাম করেন। করার পরে দেখলেন ধ্যানস্থ হলেন, দেখলেন কিছু হলেন না, জানতে পারলেন ইনি স্বয়ং গঙ্গা দেবী, অভিন্ন ভগবত তনু। সঙ্গে সঙ্গে তিনি প্রণাম করেন এবং সেখানে 20টা শ্লোকে বর্ণনা করেছেন, যা আমি পানিহাটি মাহাত্ম্য গ্রন্থে লিখেছি, বর্ণনা করেছি। তো এই গঙ্গা মাতার মহিমা, তিনি কেন সাক্ষাৎ অভিন্ন ভগবত তনু? ভগবান এক জায়গায় বর্ণনা হয়েছে শাস্ত্রে, তিন রূপে এই জগতে এসছেন। শব্দ ব্রহ্ম অর্থাৎ হরিনাম, কলিযুগের নাম রূপে কৃষ্ণ অবতার। আরেক জায়গায় বলা হয়েছে কৃষ্ণ সদা উপগত ধর্ম জ্ঞানসহ আদিবি। কৃষ্ণ যখন এই জগৎ থেকে অপ্রকট হয়ে যান, তখন ভগবান তিনি শ্রীমদ্ ভাগবতমে স্বয়ং প্রবেশ করেন। এই জন্য বলা হয় শব্দ ব্রহ্ম, এক হরিনামকে আর এক ভাগবতমকে। আর জল ব্রহ্ম হল স্বয়ং গঙ্গা, তিনি স্বয়ং ভগবান। আর এই জল ব্রহ্ম মানে গঙ্গা দেবী, যিনি জীবকে উদ্ধার করার জন্য এসছেন। আর দারু ব্রহ্ম অর্থাৎ জগন্নাথের শ্রী বিগ্রহ, অর্থাৎ যে কোনো ভগবত বিগ্রহ তাকে এই তিনভাবে ভগবান এই জগতে প্রকট হন। তবে গঙ্গা মাতার মহিমা বর্ণন করে শ্রীমান মহাপ্রভু, বিশেষ করে চৈতন্য ভাগবতে মহাপ্রভু নিজের মুখের উক্তি সেখানে বর্ণনা করা হয়েছে, আমরা মন দিয়ে শ্রবণ করবেন। বলছেন, চৈতন্য ভাগবতমে মধ্যলীলায় 21 অধ্যায়ের 80 আর 81 নম্বর শ্লোক। ভাগবত তুলসী গঙ্গায় ভক্তজনে চতুর্বিধা বিগ্রহ কৃষ্ণ এই চারিশনে। জীবনাশ করিলা সে মূর্তি পূজ্য হয়, জন্ম মাত্র এই চারি ঈশ্বর বেদে কয়। অর্থাৎ গঙ্গা স্বয়ং ভগবান। এবং আপনারা যখন ক্রমান্বয়ে গঙ্গার মহিমা শ্রবণ করবেন, ভগবান তিনি গঙ্গা অর্থাৎ নিজের শরীরটিকে অত্যন্ত সুন্দরভাবে দরীভূত করে তিনি গঙ্গায় পরিণত হয়ে যান। অর্থাৎ গঙ্গা এবং ভগবান অভিন্ন। দ্বিতীয়ত আরও সুন্দরভাবে আমরা দেখতে পাই যেখানে বর্ণনা করা হয়েছে এই গঙ্গা হলো অভিন্ন ভগবত, সেখানে চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় পুনরুধ্যায়ে বর্ণনা করছেন, দারু জল রূপে কৃষ্ণ প্রকট সম্প্রতি দর্শনে স্নানে করে জীবের মুক্তি। অর্থাৎ দারু অর্থাৎ বিগ্রহ আর জল রূপে কৃষ্ণ প্রকট সম্পত্তি তিনি অবতীর্ণ হয়েছেন। দর্শন দিয়ে জগন্নাথ বিগ্রহ সমস্ত জীবকে তিনি উদ্ধার করছেন, আর স্নানে সমস্ত জীবকে তিনি মুক্তি প্রদান করছেন। ভাগীরথী হন সাক্ষাৎ জল ব্রহ্ম সম, বাচস্পতি কর জল ব্রহ্মেরও সেবন। এটা স্বয়ং মহাপ্রভু বলছেন। একই ঘটনা অদ্বৈতাচার্য প্রভু তিনি আজ গঙ্গার মহিমায় সেখানে আমরা শুনবেন। শ্রী জাহ্নবী মাতা দয়া গুণেরও আধার স্নান জনের মাত্র করে ত্রিতাপ সংহার। জীবে যদি পান করে গঙ্গা একবার নিশ্চয় দেহান্তে দিব্য গতি হয় তার। হেন গঙ্গা পদে মোর শত নমস্কার, আসিল সে দেহ সব করিতে বিচার। গঙ্গার মহিমা অদ্বৈতাচার্য প্রভুর অদ্বৈত প্রকাশে ষষ্ঠ অধ্যায় বর্ণনা করা হয়েছে। সুরতরঙ্গিনী গঙ্গা সাক্ষাৎ দ্রব্য ব্রহ্ম, যার নাম স্মৃতি মাত্রে জীবের নাহি জন্ম। ভগবত স্বরূপ শক্তি গঙ্গা রূপ ধরে, শিব মৃত্যুঞ্জয় হইলা গঙ্গা ধরি শিরে। গঙ্গা বিনা কোনো কার্যে নয় সফল, ব্রহ্মা যারে পুঁজি পায় নিজবিষ্ট ফল। গঙ্গা জলে গঙ্গা জ্ঞান করি আরোপণ, সর্বজলে গঙ্গা জ্ঞান করি আরোপণ। আরোপ নারায়ণ স্বয়ং কহে শ্রুতিগণ। অর্থাৎ গঙ্গায় তুলসী দল দিয়ে অদ্বৈতাচার্য প্রভু তিনি নিয়ে এসেছিলেন কাকে? তুলসী দল বর্তন জলস্য চুলকেন বা বিক্রান্তি সমাত্মনম ভক্তস্য ভক্তবৎসল্লা। জল এবং তুলসী দেন যে জন, তার ঋণ শোধিতে কৃষ্ণ করেন চিন্তন, তবে আত্মা বেচি করে ঋণের শোধন। সেই জন্য অদ্বৈতাচার্য প্রভু এই শ্লোকের আচার্য করেন বিচার, বিচার করে মনে ভাবে চমৎকার।
তো তিনি বিচার করেন জল তুলসী দিয়ে ভগবান বিকৃত হয়ে যায়, সেই জন্য সেই ভগবান গঙ্গা থেকে অভিন্ন এবং তিনি এই জগতে তাকে প্রকট করেছেন। পদ্মপুরাণে শিব পার্বতী যখন কথোপকথন হচ্ছে তখন শিবজি বলছে, জানো জানো কলিযুগে একমাত্র গঙ্গাকেই আশ্রয় করা উচিত, অন্য গঙ্গাকে আশ্রয় করাই একমাত্র কলিযুগের যথার্থ কর্তব্য। তো সেখানে পদ্মপুরাণে বলা হয়েছে, কৃতম তু পুষ্করম তীর্থম ত্রেতরম নৈমিষারণ্য তথা দ্বাপরে তু কুরুক্ষেত্রম কলৌ গঙ্গাম সমাশ্রয়েত। সত্যযুগে একমাত্র পুষ্কর তীর্থকে আশ্রয় করতেন, ত্রেতা যুগে সবাইকে নৈমিষারণ্যকে তারা আশ্রয় করতেন, দ্বাপরে কুরুক্ষেত্রকে, আর কলিযুগে একমাত্র গঙ্গাকেই আশ্রয় করা সমস্ত জীবের একমাত্র কর্তব্য। আমি গঙ্গার মহিমা সম্পর্কে ভবিষ্য পুরাণে বেশ কিছু সুন্দর শ্লোক আছে যেটা বর্ণনা করা হয়েছে, আপনারা ক্রমান্বয়ে শ্রবণ করুন। য পূর্ণম জয়াতে পুং সমদর্শনে পরমাত্মনঃ তদ্ভবেদ গঙ্গায়ম দর্শনে ভক্তি ভাবতঃ। মনুষ্যগণ শ্রী ভগবানের দর্শনে যে পূর্ণ ফল বা ভক্তি লাভ করেন, শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রী গঙ্গার দর্শনে সেই একই ফল লাভ হয়। দ্বিতীয়ত, বৈ পূর্ণ বাহিনী গঙ্গা সকৃত অবগাহিতা তেষাম কুলানম লক্ষন্ত ভবাত তারায়ত শিবঃ। যারা ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে পবিত্র বাহিনী গঙ্গায় একবার একবার যদি কেউ স্নান করেন, মঙ্গলময় গঙ্গা তাদের লক্ষ্য কুলকে এই সংসার ভয়তে রক্ষা করেন। আবার ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে, স্নানান্ত ভক্ত গঙ্গায়াম কর্তুম কামস্য গচ্ছত পাদমস্য ফলং মর্তস্য জায়াতে। স্নানবিধি অনুসারে গঙ্গা স্নান অভিশ্লেষী গমনকারী ব্যক্তি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ আপনি গঙ্গা স্নানের উদ্দেশ্যে বাইরে রয়েছেন, যত পদ আপনি যাবেন এক এক পায়ে আপনার কি হয় না, এক এক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবেন। শুধু স্কন্ধ পুরাণে বলছে, গণ্ডুষ মাত্র পানেন অশ্বমেধ ফলম লভেত স্বচ্ছন্দং যৎ পিবত তস্য মুক্তি করে স্থিতঃ। গণ্ডুষ মাত্র, অর্থাৎ একটু গণ্ডুষ মানে আমাদেরকে গণ্ডুষ বলে, যদি কেউ জল পান করেন শ্রদ্ধা সহকারে, তাহলে সেই ব্যক্তি স্বচ্ছন্দে অর্থাৎ পান করার পর তিনি অবশ্যই মুক্তি লাভ করবেন এবং তিনি মুক্তির অধিকারী হবেন। এমনকি বলা হয়েছে, গঙ্গায় যদি কেউ মারা গেছে আর 10 দিনের ভিতরে যদি সেই ব্যক্তির অস্থি গঙ্গায় নিক্ষেপ করা হয়, তিনিও মুক্তি লাভ করবেন, জীবিত অবস্থায় না, মৃত্যুর পরেও। সেখানে বলা হয়েছে, 10 অভ্যন্তরের যস্য গঙ্গায় তার অস্থি মর্যতি গঙ্গায় মরণের যাত্রিক তাদৃশ ফলমাপ্লয়াত। অর্থাৎ তিনিও মৃত ব্যক্তি 10 দিনের ভিতরে মৃত ব্যক্তির অস্থি 10 দিনের মধ্যে গঙ্গায় নিক্ষেপ করলে গঙ্গার মরণের ফল, অর্থাৎ তিনি অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবেন। এই বিষয়ে কারো সন্দেহ করা উচিত নয়।
জ্ঞানত গঙ্গায় মৃত্যু মৃত্যপ্নতি মানব অজ্ঞানম ব্রহ্মলোকঞ্চ জানতি নষ্ট সংশয়। জ্ঞানবশত গঙ্গায় মৃত্যুতে ভগবত পার্শ্বদেও লাভ হয়, আর মৃত্যুতে জ্ঞান না থাকলেও যদি কেউ গঙ্গায় মারা যায় তিনি তো অবশ্যই ব্রহ্মলোক প্রাপ্ত হবেন। সেই জন্য শাস্ত্রে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর মহিমা বর্ণনা করা হয়েছে, যা আপনারা মন সহকারে শ্রবণ করবেন। যোগ্য দানম তপ জপম শ্রদ্ধাঞ্চ সুরপূজনম গঙ্গায়াম যকৃত সর্ব কোটি কোটি গুণভাবে। গঙ্গার সান্নিধ্যে যজ্ঞ, দান, তপস্যা, জপ, শ্রাদ্ধ, দেবতা পূজন যা কিছু অনুষ্ঠান হয় তা কোটি কোটি গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। পদ্মপুরাণে বিশেষ করে বলা হয়েছে, পদ্মপুরাণে কলিযুগে গঙ্গা তীর্থ আস্থাকে কেন্দ্র করেও যেমন বলা হয়েছে, ঠিক তদ্রূপ গঙ্গা বিষয়ে আরও অত্যন্ত সুন্দরভাবে কয়েকটা দৃষ্টান্ত দিয়েছেন। এই গঙ্গার মাহাত্ম্য বিষয়ে ব্রহ্মবৈবর্তে সেখানে এক বিশেষ শ্লোক বর্ণনা করেছে, যেখানে কৃষ্ণ ভগবান তার নিজের মুখের বাণী, কোটি জন্মার্জিতম পাপম ভারতে যৎকৃতম নৃণম গঙ্গা স্পর্শবাতেন তন্নশ্যতি স্রোতৌ শ্রুতম জন্মস্যং খ্যাতর্তেনব কামতে অপি কৃত্তানি চ তানি সর্বাণি নশ্যন্তি মৌসল স্নানস্মৃত নৃণম। ভগবান কৃষ্ণ বললেন, ভারতবর্ষে মানবের কোটি কোটি জন্মার্জিত পাপসমূহ গঙ্গা জলে স্পর্শ এবং গঙ্গা স্পর্শযুক্ত বায়ুর দ্বারা বিনষ্ট হয়, ইহা বেদে শুনেছি। মানবের অসংখ্য জন্মার্জিত এবং স্বেচ্ছাকৃত সর্বাধিক পাপ রাশি গঙ্গায় মুসল সেনার তৎক্ষণাৎ বিনষ্ট হয়। স্কন্দ পুরাণেও বলা হয়েছে, কাশীখণ্ডে স্বয়ং শিবজি পার্বতীকে বলছেন, তিথি নক্ষত্র পর্বাদি না অপেক্ষম জাহ্নবী জলে স্নানমাত্র গঙ্গায়াম সঞ্চিত অঘং বিনশ্যতি। গঙ্গা জলের স্নানের তিথি, পর্ব, নক্ষত্র, সময়, অসময় কোনো কিছু বিচার করা উচিত নয়। গঙ্গা স্নান মাত্রই জীবের সঞ্চিত কোটি কোটি জন্মের পাপ রাশি ধূলিসাৎ তৎক্ষণাৎ ভস্মীভূত হয়ে যায়। ভক্ত গণেশের নিবেদন, এই গঙ্গার মাহাত্ম্য, এটা হলো পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এভাবে শ্রবণ করবেন। শ্রবণ করার পরে আপনাদের যদি সত্যি ভালো লাগে তাহলে এটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর ভক্তদেরকে শোনাবেন। হরে কৃষ্ণ।